হ্যালো এভরিওয়ান, আমি সৃষ্টি, তোমরা দেখছো PISI VAIGI minivlog। এটা আমার বার্থডে স্পেশাল ভ্লগ। তো এখানে তোমরা ভাবতেই পারো আমি কাঁদছি কেন। এর জন্য একটা বিশেষ কারণ আছে, যেটা মানে বলে বোঝানোর মতন না। আমার দাদা অ্যাকচুয়ালি ও এখানে থাকে না, ও মুম্বাই থাকে, ও বাইরে কাজ করে, এই জন্য ও সেমন একটা আসতে পারে না বাড়িতে। এবার তার কিছু আমি বার্থডের কিছুদিন আগের থেকেই বলছিলাম, ইস আমার দাদাটা থাকলে কত ভালো হতো, এরকম পিসিকে বলছিলাম। তো আমি জানতাম ও থাকবে না, সেই ভেবে 13 তারিখ রাত্রিবেলা খুব মন খারাপ নিয়ে ঠিক 12টার আগে, 11:30 I think, তখন আমি ঘুমিয়ে পড়ি। ঠিক রাত্রির 12টার সময় ঠিক আমি এরকমই সারপ্রাইজ হয়ে গেছি আমি আমার নিজের দাদাকে দেখে। হট করে ওকে দেখে আমার রিয়াকশানটা কাদার মতনই ছিল, বলে বোঝানোর মতন ছিল না। আর এটা আমার বার্থডে স্পেশাল, আমার এত বছরের বার্থডের মধ্যে সবথেকে বেস্ট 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 বার্থডে ছিল। আমি ফুল ফ্যামিলির সাথে এখানে বার্থডে সেলিব্রেট করছি। আমার প্রত্যেকটা বছরের থেকে এই বছরের বার্থডে আমি এত হ্যাপিনেস কাটিয়েছি, মানে ধারণার বাইরে। তো আমি এখানে কেক কাটছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ, সবাইকে কেক খাওয়াচ্ছিলাম। এটা আমার বাবা, আর যে ক্যামেরা এখন ধরে রয়েছে সে হলো আমার দাদা। আর এখানে আমার ফুল ফ্যামিলি আছে। আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমাকে টেনে তুলেছে লিটারেলি। টেনে তোলার পরে আমার দাদা ঢুকেছে ঘরের মধ্যে, ঢুকে আমি পুরো সারপ্রাইজ, জাস্ট সারপ্রাইজ। এখানে সবাই আছে, আমার বাবার বন্ধু বান্ধবরাও আছে, আমার বাবাও আছে, সবাই ঘুরে বেড়াচ্ছে। সো এরপরে আমি আমার জামাইকে একটু কেক খাইয়ে দিলাম। তারপরে আমি ঘরে ঢুকছি, ঢুকেই আমি আমার দাদার সাথে ইয়ার্কি মারছিলাম, তোরা খাবি তোরা খাবি, থাক তোদের খেতে হবে না। তারপরের দিন সকালটা ঠিক এমন করেই হলো, এক কাপ চায়ের সাথে। আর আমার দাদা আবারও আমায় একটা সারপ্রাইজ গিফট দিল, সেটা হলো একটা চকলেটের বক্স আর একটা দেখতেই পাচ্ছ ডার্ক ফ্যান্টাসির বক্স। এই দুটোই আমার খুব ফেভারিট। আমার দাদা মানে যখনই আসে কিছু না কিছু গিফট নিয়ে আসে। আর এখানে আমি লাঞ্চে বসেও পড়েছিলাম, 5 রকমের ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, মাছ, পাঁচমিশালি তরকারি, আর রাতে তো আছেই আবার। তো রাতে আমি এখানে একটু ঢং করে নিয়েছিলাম আমার দাদার আইফোন দিয়ে, একটু আমি ঢং করি মাঝে মাঝেই। তো এই শাড়িটা হলো গিয়ে আমার মনুর, পুরো নতুন শাড়ি ভেঙে আমি পরেছি, মানে বারবার বলছিল তাই জন্যই পরলাম। কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানিও। এখানে সবাই আশীর্বাদ করে নিচ্ছিল, এটা আমার।